আপনার মোবাইল নম্বর বা একটা ছবি থেকেই কেউ আপনার নামে খুলে দিতে পারে পর্ন সাইটে একটা ফেক অ্যাকাউন্ট। আপনি প্রাপ্তবয়স্ক হলে যদিও এই অ্যাকাউন্ট খোলা অপরাধ নয়, কিন্তু সেটা চারিদিকে ছড়ালে সেটা সাইবার ক্রাইমের আওতায় চলে আসে। আর সেটা একবার কেউ দেখলে আপনি নিজেই প্রমাণ করতে পারবেন না আপনি নির্দোষ। বিষয়টা পুলিশে গেলে জবাব চাইবে, আর আত্মীয় পরিজন জানলে মুখ লুকোতে হবে। সাবধান, আপনারই ছোট্ট ভুলে আপনার নামে খুলতে পারে ওরা পর্ন অ্যাকাউন্ট। কিভাবে বিপদ এড়াবেন জানতে গোপনীয়তার গপ্পতে এপিসোডটা ডিটেলে অবশ্যই দেখুন ও অন্যকেও দেখান। এইরকম গুরুত্বপূর্ণ কোনো ভিডিওই মিস করা ঠিক হবে না, কারণ এই নেট দুনিয়ায় কিভাবে আপনার সামান্য ভুলে আপনার অজান্তে আপনি শিকার হয়ে যাবেন জানতেও পারবেন না।
গোপনীয়তার গপ্পো। চ্যানেল সাবস্ক্রাইব করুন।